শুভ সকাল বন্ধুরা। তো এদিকে দেখো কাটলাম সকালে রুটি খাওয়ার জন্য আলু আর কোয়াশ, বড়ি ভাজা আলু কোয়াশের তরকারি। তো এদিকে বড়ির কৌটাটা বাইর করে নিই, এই যে বড়ির কৌটা। আর এদিকে কড়াই বসাইলাম, তো তেল দিয়া দিই। তো এখানে তেল দিয়া দিলাম, কালো জিরা সম্বাদ দিয়া আলু কোয়াশের তরকারি বড়ি দিয়া, আর টমেটোটা কাইটা দেবো। এদিকে কালো জিরা, আর এদিকে আলু কোয়াশটা ভালো করে ধুইয়া নিলাম। তো এখন সবজিটা দিয়া দিই। এদিকে বড়িটা দিয়া দিলাম, বড়িটা আগে দিতে মনে আসিল না, তো এখন মাঝখানটা একটু খালি কইরা বড়িগুলি দিলাম। আলু কোয়াশের লগে ফ্রাই হয়ে যাব। এখানে কাঁচা লঙ্কা কাটলাম, কাঁচা লঙ্কাটা দিয়া দেই। টমেটোটা একটু পরে দিমু, জিরা ধনিয়ার গুঁড়া যখন দিমু তখন টমেটোটা দিমু। হলুদ আর এটা জিরা, লবণ দিয়া দিলাম। হলুদ, হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, আটাটা মাইখানি তরকারি বসাইয়া দিলাম। আমার স্নান শেষ, সকাল সকাল স্নান করে নিলাম, ঘর দুয়ার মুছলাম, মা ঠাকুর পূজা দিল, মাও স্নান করে নিচ্ছে, ঠাকুর পূজা দিয়ে দিচ্ছে।
আর এখন এদিকে সকালের খাওয়া বানাই রুটি আর আলু কোয়াশের তরকারি বড়ি দিয়া। জলের কালারগুলি দেখলে গো, দেখো জলের কালার। এত কষ্ট কইরা ট্যাঙ্কির ভিতরে ঢুইকা ট্যাঙ্কি পরিষ্কার করলাম, কিন্তু কোনো ফায়দা হইল না। জলটা দেখি আবার যে সেই হইতাছে। আটাটা মাইখানি, লবণটা
কথা কয়।
এদিকে আটা মাখা হয়ে গেল। এখন রুটি কয়টা ভাইজা নিই।
আমার কি এ টু জেডে যাইতে ইচ্ছা করে। আমার পান বাজার গেলেই ঠিক আছে। ওখানে কত দোকান আছে, পান বাজারে একটা দোকান।
এগুলা পরোটা ভাজুম তিন কোনা শেপে। তো এদিকে রুটি বেলা হয়ে গেছে, ভাইজা নিই এখন। তরকারিটাও হয়ে গেছে, ধনিয়া পাতা দিব আর একটু হোক।
এদিকে শুকনা রুটি হয়ে গেল, পরোটাগুলি ভেজে নিই। এদিকে দেখো জল ফিল্টার কইরা কইরা কিভাবে ফিল্টার করতেছি, কয়লার ফিল্টারটা দেওয়া করতেছি। একটা ফিল্টারের ব্যবস্থা করতেই লাগবো, বালুর ফিল্টারের, তাহলে এই জল খাওয়া যাইব না। কইরা কইরাই দেখো বালতিতে রাখতাছি, তথাপিও দেখো জলের কালার দেখো কি অবস্থা। মানে একটা বালতিতে এরকম লাগতেছে বলে তোমরা হয়তো হইতেছে বালতির কালার না, কিন্তু জলের কালারটাই এরকম গোলা গোলা। এই মুখের মধ্যে দেখো একটা ট্যাপ লাগাইছি, এইখান থেকে ফিল্টার হইয়া পড়তাছি, আবার এটাতে ফিল্টার করতেছি, তারপরে বালতিতে স্টক করে আবার ওই ফিল্টারটার মধ্যে ফিল্টার করতেছি, তারপরে গিয়ে জলটা মানে পরিষ্কার পাওয়া যাইতাছে। এটা দেখো কালকে রাত্রে আয়রন পাউডার দিয়া রাখছিলাম, দিয়া পরিষ্কার করছি, মানে এত আয়রন হইছে, আয়রন হওয়াতে কি হইতেছে জলটা দেখো পড়তেই আছে না, একটু একটু করে পড়তেছে, নাহলে জল দেওয়া মাত্র সুন্দর পড়া জায়গা। আয়রন হওয়াতে মানে জিনিসটা যে একবারে বেশি দুইবার মানে ফিল্টারই করা যাইতেছে না। দেখছো মুখটা দেখো, ভিতরে যে কটনটা আছে কটনটা সাদার থেকে লাল হয়ে গেছে গা জলে, মানে একটু একটু করে দিতেছি আর জলটা পড়তেছে, মানে একবারে জলটা মানে এই ফিল্টারই হইতেছে না এটা দিয়া। তো এটার ভিতরে তো কয়লা, এটা তো এই ফিল্টারের ভিতরে উপরের পোর্শনটাতে থাকে, তো এটা দিয়ে এখন করতেছি।
আলাদা করে নিয়ে। তাও জলের কালার কিন্তু অতটা পরিষ্কার না, দেখো লালটা লালটা ভাব। তো সবাই খাওয়া দাওয়া দিলাম, বাসন কয়টা রয়েছে বাসন কয়টা ধুমু, তারপরে রান্নাবাড়ি করুন। মাংস তো আছেই, গেল কালকে কইছি কাঁচা মাংস রেখা দিছিলাম, পাঠা মাংস আনছিল। তো আজকে বলে বাবু মাংস, পাঠা মাংস ওই জানি কেন খাইতেই চায় না, মুরগিটাই খাইতে চায়। তো আবার বলে পাঠা মাংস খাইবো না, আমি আর তোমাদের দাদাভাই খামু, আর ওর জন্য একটা ডিমের আমলেট করে দেবো, আর পাঠা মাংস আলু ঝোল নিয়ে নিতে পারবো। আর কালকের গুড্ডি ঘর থেকে শুটকির চাটনি দিছিল, ওই শুটকির চাটনি রয়েছে, মা আর এটা দেওয়া হয়ে যাব গা। তো একটা কিছু আর সবজি করুম আর মাংসটা বানাবো। এদিকে জলের ফিল্টার করতে করতে কালকে রাত্র পুরো 1 ঘন্টা লাগছে এরকম করে একটু একটু করে ফিল্টার করছি জল। আর জলগুলি খাওয়া যাইতেছে না তো, আয়রন মানে প্রচন্ড আয়রন জলের মধ্যে, একদম যেটার মধ্যে রাখতেছি জল বালতিতে রাখতেছি, বালতি পর্যন্ত লাল হয়ে যাইতেছে। তাও এখানে এক বালতি জল স্টক রাখছি, দেখা যাইতেছে কিনা জানি না। এই যে এই বালতিটা দেখছো যে, এই বালতির জলটা ওই 2 দিন হইলো মেরি দিদির গো পাম্পের জলের থেকে আইনা রাখছি এক বালতি জল, 2 বালতি আনছিলাম, এক বালতি খাওয়া হয়েছে, এক বালতি রয়েছে। আর ওখানে ফিল্টার কইরা কইরা জল ই করতেছি, স্টক করতেছি, খাওয়ার জন্য রাখুন, ফিল্টারে দিব। তো বাসন কয়টা ধুই। আর মা কোন সকালে গেছে আমবাড়ি, মার বাপের বাড়ি, আরেকদিন কইছিলাম আমবাড়ি। লিগা আমি ঘুমের থেকে উঠার আগে, আমি 7:30টার সময় ঘুমের থেকে উঠছি, মা দেখি ঘর দুয়ার মুচ্ছা স্নান কইরা ঠাকুর পূজাও দিয়া লাইতাছে। তার মানে কোনো ইচ্ছা বেরিয়ে ওই দিনে তাড়াতাড়ি সকাল সকাল পূজা দিয়ে নিতেছে। ওই পূজা উজা দিয়া ঘরে সকালে চা খাইয়া ওই যে গেছে সকাল তখন কয়টা বাজে, 8টা 10-15 হইব গেছে। আর এখন ঘড়িতে 11টা বাজতে চলে, এখনো আসে নাই। তো মার জন্য রুটিটা বানাই নাই, তো আইসা খায় কিনা কোনো ঠিক নাই। আর যদি খায় আটা মাখা আছে, গরম গরম বানাই দিব, খাইয়া নিব, তরকারি তো আছে, এর জন্য বানাইলাম না। তোমাদের দাদা ভাইটা আর বাবুরে দিলাম খাইতে। এখন আমি এদিকে নিজের কর্মেও লাগি, ফিল্টারের জলগুলি আগে ফিল্টার করি, বালতিতে স্টক করি। তো উপায় নাই, তোমাদের দাদা ভাইরে আমি কইলাম আমার একটু মোটা যে বালু যেটা ফিল্টার করে জল, ওই মোটা বালুটা এনে দিবা, গিট্টি এনে দিবা, আমি নিজে ঘরে বালু ফিল্টার করে নেবো। আপাতত খাওয়া তো যাইবো, এগুলো তো জল বাইরের কাজকর্ম করাই যাইব, কিন্তু আপাতত খাওয়া তো যাইবো না জলটা। জলের যেই পরিস্থিতি, এগুলো জল খেলে তো মানুষের পেটের বেমার হইব। আর কত তুমি ইসে করবা, জলের মধ্যে ফিটকারি দিয়া দিয়া খাইবা, আর ফিটকারি দিয়া দিয়া জল খাইলে একই কথা, জলের নিচে গাঁটটা পড়ে থাকে, যখন ঢালতে নেই তখন আবার ঘোলা হয়ে যায়, জলটা আবার লাল হয়ে যায়, ঘুরা ফিরা তো একই কথা। তো এই জন্য আর কি করবো, এরকম ফিল্টার করে এখন আপাতত খাইতাছি। তোমাদের দাদা ভাইরে কইছি বালু আইনা দিও, আমি বালুর ফিল্টার একটা ঘরে কইরা নেবো। কারণ কতদিন জল এরকম করে আসে, ও ঠিক আছে 10-12 দিন তো হয়েই গেল আমাদের বোরিং ঠিক হয়েছে। দেখো কথা কইতে কইতে এতক্ষণ লাগলো এতটুক জল শেষ হইতে।
এরকম করে করে কয়বার দিব, এরকম করে করে দিতে দিতে সারাদিনও জল দিলেও ফিল্টার হইব না। আর এখানে এই যে আটা মাখা ঢাকা রাখছি, মারে আইলে গরম গরম ভাজা দেবো। হ্যাঁ, তুই তো বলি কে নাচতাছে?
জানি না, তুমি বহুত দেরি হয়ে গেছে শুনতে।
ও আমার শুনতে দেরি হয়ে গেছে।
হুম।
হ্যাঁ,
দিদিদা।
এদিকে রান্না বসাইলাম, এখানে মুসুরির ডাল আর আলু কোয়াশের তরকারিটা গরম করতেছি। তো মা আইলো, মা আর আয়া খাইলো না, মা খাইয়া দেয় আইছে একবারে। আলু কোয়াশের তরকারিটা নামায়া এটার মধ্যে ফুলকপি ভাজুম মার জন্য, আর মাংস করুম। এখানে ফুলকপি কেটে নিছি, ফুলকপি ভাজা, খালি ফুলকপি, আলু দিব না, খালি ফুলকপি ভাজা করুম। আর ভাত হয়ে গেছে গা এখানে। মাংসের মশলা করুম, এগুলো সব ধুইয়া নি। সকালে এটার মধ্যে আটা মাখছিলাম আর ধুই নেই, এখন ভিজায় রাখুন, ধোয়াও হইল আর আমার এটা ভিজা থাকলো। আজকে একটাই পেঁয়াজ দিব, বেশি দিব না। পেঁয়াজটা আর আদাটা একটু কুচিয়া দিতে লাগবো। এদিকে এখন ফুলকপিটা ভাজা বসাই, একটু গরম জল করে সিদ্ধ করে নিলাম। লবণটা দিয়ে দিব, হলুদটা দিয়ে দিছি। এইদিকে ডালটাও সম্বার দিয়ে নিলাম, মাংসটা এখন বসামো। সব রান্না হয়ে গেল গা, খালি মাংসটা বাকি। ডালটাও নামায় নেই, ফুলকপিও ভাজা নামায় নিলাম। পরে বাবুরে ডিম বানায় দেবো একটা, ডিমের আমলেট খাইব।
ঢাকা দিয়া রাখি। মাংসের মশলা টশলা তো হয়ে গেছে, খালি এখন মাংসটা মাখুম। এখানে প্রেসার কুকারে তেল দিয়ে দিলাম। আর এই যে মাংস, আজকে আলুগুলি না চুকলা ছুলি নেই, নতুন আলু না, চুকলা সবাই দিয়ে দিছি, ভালো করে মাইখা নেই। আজকে মাংসটা যে ঝুল বানাবো না, একটু কষা কষা বানাবো। ডাইল আছে, কয়েকটা বাসন আছে, বাসনগুলি ধুইয়া নেই, হতে থাক, পরে ঢাকনা লাগানো। কালকে আবার মঙ্গলবার, কড়াই ওড়াই সব মাইজা ধুয়া দেবো। দুপুরবেলা বাবুর জন্য ডিম করুম, ডিম কইরা কড়াইটা ধুম, এখন আর ধুমু না। প্রেসার কুকারটাও ধুয়া ধুমু।
এটা কি ডিম ভাজছো?
কি ডিম?
ডিমই তো নাই,
এইটা ডিম না, এটা কি? এটা কি? এটা দেখো তো, এটা ডিম না বলে, এটা কি?
একটাও তো ডিম নাই।
তোর কি চারটা পাঁচটা ডিম দিয়ে ডিম বানাই দেবো?
হ্যাঁ,
হ্যাঁ কি
स्पेशली अपने सन्नी भाई ने मेरे को बुलाया है।
দাও দাও, ইয়ে দাও, ফ্যান দাও, ফ্যান।
और गाइस फिलहाल मैं खा रहा हूँ खाना। आज खाने में है आलू चने, रोटी और सलाद। बाकी गाइस एक काम करते हैं, जो अपने मामा का लड़का यश है ना गाइस, आज ना उसके ऊपर प्रैंक कॉल करते हैं
এ বাস বাস বাস, এত না
মাংস কইব ওলা একখান হইছে।
लड़की बन के। तो गाइस मेरा सेटअप भी रेडी है। अजय तो बहुत एक्साइटमेंट है जो उसके साथ। कौन?
बड़ा हरामी हो।
यश के साथ प्रैंक करते हैं आज भाई साहब।
हेलो, यश का नंबर बता जल्दी से। अरे बताओ, बताइए ना, बताइए ना।
सही आ गया ना गाइस, इसी ऐप के साथ ना भाई अजय के साथ प्रैंक किया था और अजय पागल हो गया था भाई। कई दिनों तक इसको नींद नहीं आई थी और जब पता चला था ना भाई मैं बात कर रहा हूँ तो गाइस ये सो भी नहीं पाया था, ये सैड गाने सुनने लगा था और ये रोता था भाई रात भर।
আর কি দাও।
ঠাম্মার লিগা ভাবছি।
तो भाई ये वाले प्रैंक के साथ ऐसा भी हो सकता है, तो किसी के साथ करना मत भाई, फीलिंग के साथ खेलना हो जाता है। अजय कह रहा है भाई आज भी सैड हो जाता हूँ ये बात सुन के। तो गाइस अभी यश के पास फोन मिलाते हैं भाई,
The person you're calling.
Phone ही नहीं उठाया गाइस।
The person.
সকালে তরকারিটা খাইবা? সকালে তরকারিটা তো এখন আমিও খাইয়া নি। আমি জল দিলাম, জল দিয়ে এখন এই যে খাইতে বইছি, সবাই খাওয়া শেষ। পরে খাইয়া উঠা জল দেই, তখন আর ইচ্ছা করে না, হলো আজকে দিয়া নেই। 3:30 বাজে। মাংসটা ভিতরে ঢুকাই থুয়ে দিই, ডাল তরকারিটা থাক।
গরম লেগে গেছে। এক বালতি খাওয়ার জলও একদম টাটকা জল আইনা রাখলাম, দেখলাম জলটা মানে যে ট্যাঙ্কি বইরা যেটা ওভারলোড হয়ে নামে ওই জলটা নিই নি, আলাদা করে জলটা নিছি। কিছুক্ষণ পরে 10-15 মিনিট জলটা বাইরে যাওয়ার পর তো দেখলাম তো পরিষ্কার আছে। এখন জানি না, মানে আইনা রাখছি, বালতিতে রাখছি, দেখি কি হয়। জলটা খায়নি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর প্লিজ বন্ধুরা, যারা যারা দেখতেছো এখন অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যত পারবা শেয়ার করো, সবার কাছে শেয়ার করো।